ভাসমান শহর হিসেবে আখ্যা পাওয়া এই প্রমোদতরী নিয়ে দেখুন মার্জিয়া মান্নানের রিপোর্ট।
বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী harmony of the seas France থেকে যাত্রা শুরুর পর ইংল্যান্ডে পৌঁছেছে। টাইটানিক এর চেয়ে পাঁচ গুণ বড় এ প্রমোদতরীটির এটি ছিল প্রথম সমুদ্র যাত্রা। টাইটানিকের মতো পরিণতি হতে পারে এমন আশঙ্কাকে উড়িয়ে দিয়ে মঙ্গলবার ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দরে নিরাপদেই নোঙর ফেলেছে প্রমোদতরীটি। রবিবার ফ্রান্সের পশ্চিমাঞ্চলের বন্দর সেন্ট নাজায়ের থেকে ইংল্যান্ডের উদ্দেশ্যে প্রথমবারের মতো সমুদ্র যাত্রা শুরু করে harmony of the seas. এটি ছিল প্রমোদতরীটির পরীক্ষামূলক সমুদ্র যাত্রা। এটি প্রথম বাণিজ্যিক সমুদ্র যাত্রা করবে বাইশে মে। এক হাজার একশো সাতাশি ফুট দীর্ঘ ও ষোলোটি ডেক সমৃদ্ধ এ প্রমোদতরীটি ফ্রান্সের আইফেল টাওয়ারের চেয়েও বড়। জাহাজটি ছয় হাজার সাতশো আশি জন যাত্রী ও দুই হাজার একশো জন ক্রু বহন করতে সক্ষম। ভাসমান শহর হিসেবে আখ্যায়িত বিলাসবহুল এই প্রমোদতরীটিতে চোখ ধাঁধানো সব আয়োজনের সাথে রয়েছে একটি পার্ক, মিনি গলফ, ক্যাসিনো, প্রায় দেড় হাজার আসনের থিয়েটার। তবে সবচেয়ে অন্যতম আকর্ষণ হল দশতলা বিশিষ্ট ওয়াটার স্লাইড। মার্কিন প্রতিষ্ঠান রয়্যাল ক্যারিবিয়ানের জন্য এই প্রমোদতরীটি নির্মাণ করেছে ফ্রান্সের প্রতিষ্ঠান এটিএক্স। দুই হাজার তেরো সালের সেপ্টেম্বরে প্রায় সোয়া লাখ টন ওজনের জাহাজটির নির্মাণ শুরু করে প্রতিষ্ঠানটি। প্রমোদতরীটি তৈরিতে ব্যয় হয়েছে এক বিলিয়ন ডলার আর সময় লেগেছে প্রায় আড়াই বছর। Marzia Mannan, my T V.
এবার খেলার খবর।